বিসমিল্লাহির রহমানির রহিম। ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুইজন কুরবান করেছিলেন, হাবিল এবং কাবিল, দুই ভাই কুরবান করেছিল। আল্লাহ রব্বুল আলামিন একজনের কোরবান কবুল করে নিয়েছিলেন, হাবিলের কোরবান কবুল করে নিয়েছিলেন। হাবিলের কোরবান কবুল করেন নাই, কারণ হাবিলের নিয়তটা ভালো ছিল না। হাবিলের অন্তরের মধ্যে, কাবিলের অন্তরের মধ্যে তাকওয়া ছিল না। কাবিলের অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় ছিল না। কাবিলের অন্তরের মধ্যে আল্লাহর ভয় না থাকার কারণে, তাকওয়া না থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার কোরবান কবুল করেন নাই। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিন বান্দাদের থেকে কবুল করেন, মুত্তাকি বান্দাদের থেকেই কবুল করবেন। এই কথাই আল্লাহ প্রমাণ করে দিয়েছেন। হাবিল কুরবান করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন হাবিলের কুরবান কবুল করে নিয়েছেন, কারণ হাবিলের অন্তরের মধ্যে আল্লাহর ভয় ছিল, হাবিলের অন্তরের মধ্যে আল্লাহর ভয় ছিল, হাবিলের অন্তরের মধ্যে তাকওয়া ছিল, পরহেজগারি ছিল। এই জন্য হাবিল তার ভাইকে বলেছিল, হে আমার ভাই, যদি আমাকে হত্যা করার জন্য তোমার হাতটাকে আমার দিকে প্রসারিত করো, আমি আমার হাতটা তোমার দিকে প্রসারিত করব না, কারণ ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি জগতের প্রতিপালক আল্লাহকে ভয় করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ভয় থাকার কারণে আল্লাহ হাবিলের কোরবান কবুল করেছেন। আদম নবীর সন্তানের মধ্যে প্রথম কোরবান করেছিল হাবিল এবং কাবিল। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত যেই সকল বান্দাদের অন্তরের মধ্যে তাকওয়া থাকবে, যেই সকল বান্দাদের অন্তরের মধ্যে পরহেজগারি থাকবে, যেই সকল বান্দাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকবে, পরকালের ভয় থাকবে, মৃত্যুর ভয় থাকবে, জাহান্নামের আযাবের ভয় থাকবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের পক্ষ থেকে কোরবানি কবুল করে, কোরবানির পশুটারে নাজাতের জরিয়া হিসেবে কবুল করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পশুকে আল্লাহ নাজাতের বড় একটা ওসিলা হিসেবে কবুল করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নিয়ত যদি আপনার শুদ্ধ হয়, আমি কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বন্ধু, আপনার জবান মোবারক দিয়া বলে দাও, কুল, হে নবী বলে দিন, ইন্না সলাতি, আমার নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, এবং আমার কুরবান, ওয়া মাহইয়ায়া, আমার হায়াত, ওয়া মামাতি, আমার মউত, আমার জীবন, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের হায়াত, আমাদের মউত, আমাদের কুরবান, আমাদের নামাজ, আমাদের সম্পদ, আমাদের সন্তান, আমাদের ইবাদত, আমাদের বন্দেগী, আমাদের কুরবান, সবকিছু একজনের সন্তুষ্টির জন্য। বলুন তিনি কে? বলেন তিনি কে? এই নিয়তটা যখন আপনার পরিশুদ্ধ হবে, তাহলে খোদা জানে কি পরিমাণ সওয়াব আপনার আমলনামার মধ্যে হবে। এটা আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ বলতে পারবে না কি পরিমাণ সওয়াব হবে, এটা আল্লাহই ভালো জানে। এই বিষয়ে তাজকিরাতুল ওয়াইজিন নামক কিতাবের মধ্যে আল্লামা ইমাম জাফর কুরাইশি হানাফি মাযহাবের একজন বড় ইমাম ছিলেন, তিনি বর্ণনা করেছেন হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর যে সকল বান্দারা আল্লাহরে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য, সন্তুষ্ট করার জন্য আল্লাহর যে সকল বান্দারা কুরবান করবে, কুরবানির পশুর রক্ত জমিনের মধ্যে পড়ার আগে আগে আল্লাহ কবুল করে নেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কুরবানির পশুর গলা থাকে কোথায়? জমিনের মধ্যে লাগানো। এই গলা থেকে জমিনে রক্তের ফোঁটা পড়তে কতক্ষণ সময়? 2 সেকেন্ড বা 3 সেকেন্ড। আল্লাহ বলেন এই রক্তের ফোঁটা জমিনে পড়ার আগেই আল্লাহ কোরবানি দাতার কোরবান কবুল করবেন। বলেন আল্লাহু আকবার বলেন। এইরকম ভাবে আল্লাহর হাবিব বলেন, কোরবান যদি আল্লাহর খুশির জন্য হয়, কোরবান যদি আল্লাহকে রাজি করার জন্য হয়, কোরবানির পশুর রক্তের প্রথম ফোঁটা জমিনের মধ্যে পড়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য 70 স্তর মর্যাদা বুলন্দ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রথম ফোঁটা রক্ত জমিনের মধ্যে পড়ার সাথে সাথে 70টি স্তর মর্যাদা আল্লাহ ওই বান্দার জন্য বাড়িয়ে দিবেন।
কতটি স্তর? 70 স্তরের মর্যাদা বৃদ্ধি করে দিবেন। আল্লাহর হাবিব বলেন, কোরবানির পশুর রক্তের 3 নম্বর ফুটা জমিনের মধ্যে পড়ার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন কোরবানি দাতার 70টা বড় বড় গুনাহসমূহ মাফ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। বড় বড় 70টা গুনাহ আল্লাহ কোরবানি দাতাকে মাফ করে দেবে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না। রক্তের 3 নাম্বার ফুটা মাটিতে পড়ার সাথে সাথে আল্লাহ ওই বান্দাকে 70টি বড় গুনাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ বলেন না। এইরকম ভাবে চতুর্থ ফুটা রক্তের 4 নাম্বার ফুটা জমিনের মধ্যে পড়ার সাথে সাথে আল্লাহ ওই বান্দার 70টা সওয়াব তার আমলনামার মধ্যে দিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে দেখেন 70টি বড় বড় গুনাহ মাফ করে দিবেন এবং 70টি সওয়াব লিপিবদ্ধ করে দিবেন। তারপরে হাদিসে পাকের মধ্যে আসছে, আপনার আমরা যখন পশু জবাহ করি বিসমিল্লাহি আল্লাহু আকবার বলি, আল্লাহু আকবার বলতে যে একটা বাতাস বের হয়, এই বাতাসটা আল্লাহ দরবারে মেশক আম্বরের চাইতে আরো খুশবুদার। জোরে বলেন আল্লাহু আকবার বলেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে বলতে পঞ্চম ফুটা রক্ত জমিনের মধ্যে পড়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার জিসিমকে পবিত্র বানায়া দেয়, তার জবানটারে পবিত্র বানায়া দেয়। জিসিমের দ্বারা, শরীরের দ্বারা, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা যেই সকল গুনাহ হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে মাফ করে নিষ্পাপ বানায়া দেয়। যেমন সবে মাত্র মাসুম বাচ্চার মতন নিষ্পাপ হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। সবে মাত্র একটা সন্তান প্রসব করেছে মা, বলুন ওই সন্তানের গুনাহ আছে? কোনো গুনাহ নাই। এই নিষ্পাপ সন্তানের মতন আল্লাহ তারে নিষ্পাপ বানায় দেয়। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এইরকম ভাবে ষষ্ঠ ফুটা রক্ত, ষষ্ঠ ফুটা রক্ত জমিনের মধ্যে পড়ার সাথে সাথে কোরবানি দাতার জন্য আল্লাহ বেহেশতের মধ্যে একটা শহর নির্মাণ করে দেন। বলুন, এলাকাও না, আপনার টাউন ভিলেজ এগুলো না, কি বলেন না, একটা শহর তৈরি করে দেন বেহেশতের মধ্যে।
বেহেশতের দরজা, বেহেশতের উচ্চতা, বেহেশতের একটা রুমের একটা কামরার কি পরিমাণ দূরত্ব এবং বড়, ইনশাআল্লাহ পরবর্তী জমায় আপনাদের খেদমতে আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি, বলার চেষ্টা করব। তাহলে বেহেশতের মধ্যে আল্লাহ একটা শহর নির্মাণ করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। কোরবানির পশুর সপ্তম ফোঁটা রক্ত জমিনের মধ্যে পড়ার সাথে সাথে আল্লাহ তার কপালের মধ্যে লিখে দেওয়া হবে, কিয়ামতের দিন সে সমস্ত সৃষ্টি জগতের উপর রাজত্ব করবে। সুবহানাল্লাহ পড়েন। আরো জোরে বলেন। এইভাবে বলতে বলতে কোরবানি দাতার পশুর রক্তের অষ্টম ফুটা রক্ত জমিনের মধ্যে পড়ার সাথে সাথে তার পিতামাতা, তার বংশের সকল জিন্দা মুর্দাকে মাফ করে দেওয়া হবে। এইরকম ভাবে বলতে বলতে নবম ফুটা রক্ত জমিনের মধ্যে পড়ার সাথে সাথে কোরবানির পশুর মধ্যে যতটা পশম রয়েছে প্রত্যেকটা পশমের বিনিময় সওয়াব দেওয়া হবে, গুনাহ মাফ করা হবে, সম্মান বাড়িয়ে দেওয়া হবে। জোরে বলেন, একটু জোরে বলেন না। এইরকম ভাবে মুসান্নিফ বলতে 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 23টা ফজিলত পর্যন্ত বর্ণনা করেছেন। আর তিনি আল্লাহর উপর ছেড়ে দিয়েছেন, কোরবানি যদি আল্লাহরে খুশি করার জন্য হয় কি পরিমাণ সওয়াব হবে এটা আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ বলতে পারবে না। আমি কয়েকটা নিচের স্তরের ফজিলত আপনাদের খেদমতে বয়ান করলাম।